আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, ঝাল ঝাল মজাদার একটি ভর্তার রেসিপি। দেখে হয়তো বা বুঝতে পেরেছেন আজকে আমি বরবটি চিংড়ি মাছ দিয়ে মজাদার একটি ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এখন চুলায় চলে গেলাম। চুলায় একটা আমি প্রেশার কুকার বসিয়ে দিয়ে প্রেশার কুকারে আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি। আমি তিনটে শীষ দিয়ে ফিরে আসছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো কাঁচামরিচ। বরবটিটা সে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে আরেকটি কড়াই বসিয়ে দিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে এসে আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো পেঁয়াজের সঙ্গে হালকা করে ভেজে নেব। একটু কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, খুবই পরিমাণে কম। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এবার আরেকটু আমি দুই মিনিটের মতো ভেজে নিব। এ তো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি দুটো শুকনো মরিচ, কারণ ভর্তার মধ্যে ঝালটা দিলে একটু মজাদার হয় ভর্তাটি। এখন আমি নামিয়ে নিব। এখন আমি এগুলোকে পানি ঝরিয়ে নেব। নেওয়ার পরে ওই ফ্রাই প্যানে আবারও সামান্য একটু তেল দিয়ে আমি বরবটিগুলো দিয়ে দিব। এখন আমি বরবটিগুলোকে তেলের উপরে দুই মিনিটের মতো ভেজে নিব। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন প্রিয় মানুষদের মাঝে, আর অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন লেগেছে। এখন সরাসরি চলে যাব। আমি আজকে মাটির পিসনিতে ভর্তা ভর্তাটি করব। আপনারা চাইলে ব্লেন্ডার বা শিলপাটাও করতে পারেন, তবে মাটির পিসনিতে ভর্তা করলে আমার কাছে মনে হয় এর স্বাদটি অনেক গুণ বেড়ে যায়। বরবটিগুলো নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
বরবটিগুলো আমি এভাবে মিহি করে বেটে নেব। বরবটিগুলো মিহি করে বেটে নিয়েছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ এবং পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার আমি চিংড়ি মাছটাকে বরবটির সঙ্গে খুব ভালো করে বেটে নিচ্ছি। এতটাই মজাদার হয় এই বরবটি চিংড়ির ভর্তাটি, একবার অবশ্যই ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে একটি ভর্তা রেসিপি হলে কিন্তু অন্য কোনো তরকারি আর লাগবে না, এক প্লেট ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। দেখুন, আজকে আমি আর কোনো সার্ভিং ডিশে এই ভর্তাটি উঠাবো না, আজকে এই মাটির নোড়াতেই ভর্তাটি খাবো, কারণ এর স্বাদ আমার কাছে অনেক বেশি মজাদার লাগে। আজ এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।